নমস্কার, আপনারা দেখছেন 99 নিউজ বাংলা। আমি আপনাদের সাথে অপর্ণা। নজর রাখবো বিশেষ খবরের দিকে। এবার বেসরকারি কারখানা পরিদর্শনে এসে বাধার মুখে পৌর নিগমের আধিকারিকরা। জামুরিয়ার একটি বেসরকারি কারখানায় ঢোকার আগে কারখানা কর্তৃপক্ষের সাথে তুমুল বচসা পৌর নিগমের আধিকারিকদের। বাধার মুখে, কারখানা কর্তৃপক্ষের বাধার মুখে পড়তে হয় পৌর নিগমের আধিকারিকদের। বেসরকারি কারখানা পরিদর্শনে এসে ধুন্ধুমার পরিস্থিতি। জামুরিয়ার একটি বেসরকারি কারখানার পরিদর্শনে এসে বাধার মুখে পড়তে হয় পৌর নিগমের আধিকারিকদের। আবার আপনাদের জানিয়ে রাখি, জামুরিয়ার একটি বেসরকারি কারখানা পরিদর্শনে আসে পৌর নিগমের আধিকারিকরা। পরিদর্শনে এসেই কারখানা কর্তৃপক্ষের বাধার মুখে পড়তে হয় পৌর নিগমের আধিকারিকদের এবং কারখানা কর্তৃপক্ষের সঙ্গে পৌর নিগমের আধিকারিকদের তুমুল বচসা, ধুন্ধুমার পরিস্থিতি জামুরিয়া সেই বেসরকারি কারখানায়। আবারও আপনাদের জানিয়ে রাখি, বেসরকারি কারখানায় পরিদর্শনে এসে বাধার মুখে পড়তে হয় পৌর নিগমের আধিকারিকদের। তুমুল বচসা পৌর নিগমের আধিকারিকদের সঙ্গে বেসরকারি কারখানা কর্তৃপক্ষের। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের সাথে প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, কি কারণে সেই বেসরকারি কারখানা পরিদর্শনে এসেছিল পৌর নিগমের আধিকারিকরা?
দেখো অপর্ণা, কালকেই আমরা খবর দিয়েছিলাম কি কর্পোরেশন আধিকারিকরা জামুরিয়া শিল্প তালুকায় গগন ফেরোটেকে অভিযান করতে গেছিল। অভিযানটা কি হচ্ছে কি, বেশ কয়েকটি কারখানাকে ক বছর ধরে কর্পোরেশন নোটিশ করছে কি তারা বেআইনি কনস্ট্রাকশন করেছে, তার নিয়ে কাল থেকে সেই অভিযানে নেমেছে কি যে কারখানাগুলোর ভিতরে অবৈধ নির্মাণ আছে সেই নির্মাণটাকে ভেঙে দেওয়া হবে, অথবা তাদেরকে যে ফাইনটা করা হয়েছে সেই ফাইনটা দিক, অথবা ওই যে কনস্ট্রাকশন তাকে ভেঙে দেওয়া হয়েছে। কালকে যে ফ্যাক্টরিতে গেছিল নগর নিগম, সেখানে 20 লাখ টাকার একটা ফাইন দেওয়া হয়েছে। তারপর আজকে একটা বেসরকারি কারখানাতে সকাল থেকেই নগর নিগমের আধিকারিকরা জেসিবি নিয়ে, পুলিশ নিয়ে, তারপর ফায়ার লোক নিয়ে এসেছিল। কিন্তু যখন ওরা গেটে পৌঁছায় তখন গেটটা বন্ধ থাকে। তারা গেট খোলাতে চায়, গেট কোনো মতন খুলে নেই। তারপরে কারখানার আধিকারিকরা আসে, তাদের সাথে ঘন্টার খানি বচসা চলে, কথা কাটাকাটি চলে।
সঞ্জয়, ঠিক কি কি বিষয় নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে পৌর নিগমের আধিকারিকদের বচসা শুরু হয়?
কারখানা আধিকারিকরা বলছে কি আপনারা কেন এসছেন, আমি ঢুকতে দেবো না, আমার সব ঠিকঠাক আছে। সেই জন্য অনেক দেরি এই কাটাকাটি চললো। তারপরে ঘন্টার পর পৌর নিগমের আধিকারিকরা কাগজপত্র দেখালো, তারপরেই ওদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়। কিন্তু প্রশ্নটা সেইখানে উঠছে কি এক বছর, বিগত এক বছর থেকে কবার দু তিনবার নোটিশ তাদেরকে দেওয়া হয়েছে কি এই যে তোমার ইলিগাল কনস্ট্রাকশন আছে তাকে ভেঙে দাও, অথবা যে ফাইনটা করা হয়েছে সেইটা নগর নিগমে জমা দাও। কিন্তু আজ পর্যন্ত সেটা হয়নি, না ইলিগাল কনস্ট্রাকশন ভাঙা হয় না ফাইনটাই দেওয়া হয়। সেই জন্য আজকে আধিকারিকরা আসছিল ভাঙতে, কিন্তু যখন ঢুকতে চালু করে তখন ওদেরকে বাধা দেওয়া হয়েছিল। সেই জন্য অনেক ডিলে হয়েছে ওদেরকে ভিতরে ঢুকতে। তারপর ওরা নিজের আইনজীবী ছিল নগর নিগমে, তারা নোটিশগুলো পরপর যতগুলো নোটিশ পাঠানো হয়েছিল সেই নোটিশগুলো কারখানা আধিকারিকদেরকে দেখায়, তার সাথে সাথে অনেক আরো ডকুমেন্টস প্রডিউস করা হয়, তারপরেই ওদেরকে ভিতরে ঢুকা দেওয়া হয়েছে।
এখন সেখানকার পরিস্থিতি ঠিক কি রকম?
অপর্ণা, এখন পরিস্থিতি শান্ত আছে। ম্যানেজমেন্ট আর আধিকারিকরা কথা বলছে কিভাবে এটাকে ই হবে। আধিকারিকরা বলছে কি আমরা উপর মহলে, কারখানা আধিকারিকরা বলছে কি আমরা উপর মহলে কথা বলবো, দেখি কি হচ্ছে। এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এখন ম্যানেজমেন্ট আর নগর নিগমের আধিকারিকরা কথা বলছে বসে।
ধন্যবাদ সঞ্জয়। যেমনটা জানা যাচ্ছে, বেসরকারি কারখানার পরিদর্শনে এসেই সেখানে বাধার মুখে পড়তে হয়, কারখানা কর্তৃপক্ষের বাধার মুখে পড়তে হয় পৌর নিগমের আধিকারিকদের এবং তাদের সঙ্গে চলে তুমুল বচসা এবং ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সেই জামুরিয়ায় বেসরকারি কারখানায়। এই বিষয়ে আইনি পরামর্শদাতা রবিউল ইসলাম কি জানিয়েছে তার বক্তব্য শুনে নেব।
কর্পোরেশনে যারা আমাদের আধিকারিক রয়েছে তারা কিন্তু সমস্ত সব সরকারি অর্ডার নিয়ে এসছে, কর্পোরেশনে অর্ডার রয়েছে। কেউ যদি সেরকম ভাবে বাধা দেয়, বাধাপ্রাপ্ত যদি হয়, আইন আইনের পথে চলবে, আইনের বাইরে কেউ নয়। কিন্তু আজকে আমি বলে দিই, যারা বাধা দিল তারা ভুল স্বীকার করেছে, আমাদের অন্যায় হয়েছে, আমরা বুঝতে পারিনি। এবং দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, এবং আমরা যদি ক্ষমা না করে সমস্ত ব্যাপারটাই যদি যুদ্ধের মধ্যে নিয়ে যাই, তাহলে কোনো কিছু সবকিছু সমর্থ মানে গড়ে ওঠে না।
আইনিভাবে এখনই সেখানকার পরিস্থিতি স্বাভাবিক এমনটাই জানা যাচ্ছে। এবং আবার আপনাদের জানিয়ে রাখি, বেসরকারি কারখানা পরিদর্শনে এসে পৌর নিগমের আধিকারিকদের বাধার মুখে পড়তে হয় এবং বেসরকারি কারখানা কর্তৃপক্ষের সঙ্গে তুমুল বচসা চলে পৌর নিগমের আধিকারিকদের।
যদি লিগেলে থাকেন আপনি যদি লিগেলে থাকেন, আপনার অ্যাডভোকেট, আপনি লিগেল, আপনি যদি লিগেলেই থাকেন তাহলে কথা কিন্তু is a different chapter of holding tax and illegal construction. আপনি একটা যে আমি ভাঙার নয়, আমি রেগুলারাইজ করতে চাই। আপনি রেগুলারাইজ করতে চাই, তো রেগুলারাইজ করতে গেলে আপনার লেটার গুলো পড়ছি, আপনার লেটার গুলোকে, আপনার নো নো নো, লেটার গুলোকে পড়ছি, লেটার গুলোকে আপনি স্যাংশন, আমরা তো স্যাংশন প্ল্যানের মধ্যে ভাঙবো না, আমরা তো যাবো না, আমরা তো যাবো না।
এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।